Hello everyone, good morning. আমি Arpita আর আমার চ্যানেলে তোমাদেরকে welcome এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো দেখতে থাকো। সকাল সকাল ভোরবেলা এখন কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে সকলে, কারণ এখন তো ওর সময় মতনই সবাইকে ঘুম থেকে উঠতে হয়। না, ওকে একা দোষ দেবো না, আমাদের লোডশেডিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওর দিদা ঠাকুমা দুজনে মিলে একদম অস্থির হয়ে গেছে, যেহেতু লোডশেডিং হয়ে গেছে আর ওর গরমও লাগছে, আর তাই জন্য ওর ঠাকুমা হাওয়া করছে আর আমার মা কিন্তু ওকে কোলে নিয়ে এরকম হরে কৃষ্ণ হরে রাম এরকম গান করছে, তারপরে নিয়ে হাঁটছে ঘোরাচ্ছে। আর ইদানিং জানো তো কারেন্টটা যেন একটু বেশিই যাচ্ছে আর ও আসার পরে। আর আমাদের ইনভার্টার আছে কিন্তু যেটা খারাপ হয়ে গেছে, ওটাকে এখন আর ঠিক করা যাবে না, ঠিক করার মতন জায়গায় নেই, একটা নতুন কিনতে হবে। তো যতদিন না কেনা হবে ততদিন এভাবেই কষ্ট করতে হবে, কিছু করার নেই। কারণ লাইটের ব্যবস্থা ওরূপ করে দিয়েছি, ইমার্জেন্সি লাইট মানে জ্বালানো যাচ্ছে, মানে চার্জে লাইটটা চলে গেলে লাইটটা লাগবে, কিন্তু ফ্যানটা তো আর পাওয়া যাচ্ছে না, তাই ফ্যানের জন্য কিন্তু খুব কষ্ট হচ্ছে। আর ওরা তো ছোটো বাচ্চা, ছোটো বেবি, বলতে পারে না, ওদের গরম লাগলো বলতে পারে না, ঠান্ডা লাগলো গরম বলতে পারে না। আর আমি যতদূর জানি সিজারের বেবি কিন্তু মানে প্রচণ্ড গরম থাকে ওদের, গরম লাগে। আর ওপরে তাই মানে প্রচণ্ড গরম, আমার ছাদের গরমটা ওপর থেকে নামছে। খুব গরমও নেই বলবো, কারণ এখন বৃষ্টির ওয়েদার, তাই জন্য। তো ঘরের জানলাগুলোকে খুলে দেওয়া হয়েছে, তারপরে তো খুলে দেওয়ার জন্য একটু হাওয়া বা ভালোই হচ্ছে। তারপরে দেখো আবার কারেন্ট চলে আসার পরে মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর এখানে দেখো ওকে বিছানার মধ্যে শুয়ে দেওয়া হয়েছে। আর এই বেডটা কিন্তু আমি অনলাইনে কিনেছি, তোমাদেরকে বলে দেবো, রিভিউটাও দিয়ে দেবো, আর কোথা থেকে কিনেছি সেটাও তোমাদেরকে বলে দেবো। এখন ওকে মশারির ভেতরে শুয়ে রেখেছি।
আজ হচ্ছে ম্যাডামজির 7 ডেজ, 1 উইক হয়ে গেল। ওই যে কানু করছে, আজ হচ্ছে 7 ডেজ। ও মা গো, <laughs> 7 ডেজ। সবাইকে হাই বলে দাও, hi, good morning. 7 days.
এখানে দেখো এখন ভাই বোন মিলে গল্প করছে, ওরা কথা বলছে। হ্যাঁ, আমার ছেলে ওর সাথে কি জানি কথা বলার চেষ্টা করছে, আর ও কিন্তু খুব মন দিয়ে কিন্তু দাদাভাইয়ের কথা শুনছে আর দাদাভাইয়ের দিকে তাকিয়ে আছে। অবশ্য একটু ঘুমের ঘরে রয়েছে, একটু পরে ওকে স্নান করা হবে। তো আমার ছেলে কিন্তু ভীষণ খুশি, ওকে দেখেই মনে হচ্ছে যে ও খুশি হয়েছে বোনকে পেয়ে, কারণ ও তো একা ছিল, খেলার সাথী ছিল না। এখন কিন্তু ওকে পেয়ে ভীষণ একটা খেলার সাথী পেয়েছে। আর মাঝে মাঝেই বলছে মা আমার কোলে দিয়ে দাও, দিদা আমার কোলে দিয়ে দাও, এরকম একটা বলছে। তো দেখো বোনও কিন্তু দাদাভাইকে পেয়ে কিন্তু মনে হচ্ছে খুশি। তো এই মুহূর্তটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাই, যাতে বড় হলে ওরা দুজনেই দেখতে পারে। আর ভাই বোনের সম্পর্ক সবারই যে এরকম হয় বলবো না, কিছু কিছু ভাই বোনের কিন্তু ম্যাক্সিমামই এরকম সুন্দর হয়।
শ্যাম্পু করছে ও দিদি ভাই, ও হ্যাঁ, বাড়িতে শ্যাম্পু করছে।
আজকে মিহিসোনা প্রথমবার শ্যাম্পু করছে বাড়িতে, বাড়িতে ফার্স্ট টাইম শ্যাম্পু করছে তো।
হ্যাঁ, শ্যাম্পু করছে না, চুপ করবে না তাহলে?
শ্যাম্পু করছে তো, ফ্যাশন করছে তো, তাই জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
তো স্নান করে কিন্তু এখন ম্যাডাম কিন্তু এখানে পুরো রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এটা ওর একটা আন্টি গিফট করেছে, সুস্মিতা আন্টি। তো আন্টি বলবো না, মিমি বলবো। ওর ড্রেসটা কিন্তু পরে নিয়েছে, ওকে গিফট করেছে, ভীষণ সুন্দর। আর সাদা পরলে তো আমার তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু কালকে 6 দিন হয়ে গেছে, আজকে 7 দিন, তাই জন্য ওকে শ্যাম্পু করানো হলো, মানে শ্যাম্পু, তেল, সাবান এগুলো সবই ইউজ করা যাবে। তারপরে দেখো টিপও কিন্তু পরানো হয়েছে, মানে কাজলের টিপ পরিয়ে দিয়েছি। আর তো দেখো আমি একটু বড় করে টিপ পরাতে ভালোবাসি, ছেলেকেও কিন্তু বেশ বড় করে একটু টিপ পরাতাম। আর দেখতেই পাচ্ছ, আর ওইটা যেটা পরে হচ্ছে ওটা কিন্তু ন্যাপি, সেটা তোমরা একটুখানি ভাবছো ওটা কি বেঁধে রেখেছি ওরকম একটা, আর দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু এটা ওর ঠাকুমার একটা পুরো গোটা কটনের শাড়ি, যেটাকে ডেটল দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল, সেটাকে ছিঁড়ে এরকম ছোটো ছোটো ন্যাপি মতন বানানো হয়েছে, কারণ এখনও ন্যাপিগুলো কেনা হয়নি, পরবর্তীকালে আমি কিনবো, তাই জন্য কিন্তু এগুলোকে এখন পরানো হয়েছে। আর ওই যে টাওয়ালটা দেখতে পাচ্ছ, এটা টাওয়াল বলবো না, অলক্লাথ টাইপের, এটাও আমি অনলাইনে পারচেস করেছি, ভীষণ ভালো, এইগুলো কিন্তু ইউজ করা এখন ভীষণ ভালো। আর আগে যেগুলো ব্যবহার হতো সেগুলো ভীষণ খচখচে প্লাস্টিকের মতন, ওগুলো আমার ঠিক ভালো লাগে না। আর এটা তিনটে সেট ছিল, তিনটে আমি নিয়েছি, তিনটে কিন্তু ভীষণ ভালো, তোমরা চাইলে কিন্তু ইউজ করতে পারো। আর যদি বলো আমি পরবর্তী ব্লগে তোমাদের লিঙ্কটা শেয়ার করতে পারবো। তো দেখো ও এখন স্নান টান করে ভীষণ মেজাজে রয়েছে, আর স্নান করে দিলে কিন্তু ভীষণ ভালো ঘুম হয় অনেকক্ষণ ধরে, প্রায় 2-3 ঘন্টা কিংবা 2-2.5 ঘন্টা ঘুমোবে, তারপরে আবার উঠে তো খাওয়া দাওয়া করবে, কাঁদবে, টয়লেট করবে। আর এখন কিন্তু আমি হাগিস পরিয়ে রাখছি না, রাত্রিতে একটা করে হাগিস পরানো হয়। ওই দেখো আবার হাসছে, তোমাদের সাথে কথা বলছি তাই ও হাসি হাসি দিচ্ছে, হ্যাঁ তাই না। তো চলো, অরূপ বলেছে এখন হাগিস টোটালি বন্ধ, পরাতে না, তাই এইভাবে কিন্তু ওকে এগুলো পরানো হয়েছে, রাত্রিরে একটা করে ইউজ করবো এটুকু ভেবেছি। তারপরে এখানে চলে এসেছে আমার খাবার, আমার তো জানো লাইট খাবার। এখানে রয়েছে কালো জিরে আর বাটা, আর রয়েছে ঘি, এটাতেই টানা আমাকে খেতে হবে। আর রয়েছে ডাল সিদ্ধ, আর এখানে রয়েছে শিং মাছের ঝোল। আর এটা জানি না কতদিন টানা চলবে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর সবাইকে টাটা।